আঠেরোশো পঁচাশি সাল, দেশ তখন পরাধীন। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে সদ্য বিএসসি পাশ করে ভারতে ফিরলেন এক বাঙালি যুবক। তখনকার ভারতের গভর্নর জেনারেলের অনুরোধে যুবককে কলকাতার প্রেসিডেন্সি কলেজের পদার্থবিদ্যার অধ্যাপক নিযুক্ত করা হয়। সেই সময় ভারতে কোনো অধ্যাপককে গবেষণার সুযোগ দেওয়া হতো না, বেতনও দেওয়া হতো ইউরোপীয় অধ্যাপকদের বেতনের অর্ধেকেরও কম। এর প্রতিবাদে যুবকটি বেতন নেওয়া বন্ধ করে দিলেন। দীর্ঘ তিন বছর বিনা বেতনে অধ্যাপনার কাজ করে গেছেন। অবশেষে তার কাজে নিষ্ঠা ও গবেষণার কাজে মন দেখে তার দাবি মেনে নেওয়া হলো। সেই দিনের সে একনিষ্ঠ দৃঢ় মনোভাবের যুবকটি হলেন আচার্য জগদীশচন্দ্র বসু। ইনি কেবল পদার্থবিদ্যাই নয়, জীববিদ্যা, উদ্ভিদবিদ্যা, বেতারবিদ্যা, অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি প্রভৃতি গবেষণায় সাফল্যের সঙ্গে কাজ করে গেছেন। সাহিত্যেও তার যথেষ্ট দখল ছিল। অনেক কল্পবিজ্ঞানের কাহিনীও তিনি লিখেছেন। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর এখনকার বাংলাদেশের ময়মনসিংহ জেলার জগদীশচন্দ্র বসুর জন্ম হয়। তাদের নিবাস ছিল ঢাকা বিক্রমপুরের রাড়িখাল গ্রামে। তার বাবা ভগবানচন্দ্র বসু ছিলেন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। বিজ্ঞানের প্রতি জগদীশচন্দ্রের আকর্ষণ ছিল প্রবল। ক্রেস্কোগ্রাফ যন্ত্র নিজেই তৈরি করে তিনিই প্রথম প্রমাণ করেছিলেন যে গাছেরও প্রাণ আছে, গাছও উত্তেজনায় সাড়া দিতে পারে, ঠিক আমাদেরই মতন। তিনি তাছাড়া বেতার যোগাযোগ ব্যবস্থা আবিষ্কার করেন। এর ফলেই আজকের রেডিও, দূরদর্শন, রাডার প্রভৃতি চলে। জগদীশচন্দ্রকে নাইট উপাধি দান করা হয়। কলকাতার রাজাবাজারে তিনি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে বিজ্ঞান গবেষণার কাজে তিনি নিযুক্ত ছিলেন। বহু ছাত্র এখান থেকে গবেষণা করে প্রতিষ্ঠা লাভ করেছেন। দেশ বিদেশের বহু বিজ্ঞানী এখানে এসে স্যার জগদীশচন্দ্র বসুর গবেষণার কাজ দেখেছেন ও প্রশংসা করেছেন। শেষ জীবনে তিনি তখনকার বিহার রাজ্যে, এখনকার ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিতে বসবাস করতেন। অবশেষে উনআশি বছর বয়সে উনিশশো সাঁইত্রিশ সালের তেইশে নভেম্বর গিরিডিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।